সালামু আলাইকুম, AutoSpark BD পক্ষ থেকে আমি রাজু আহমেদ বলছিলাম। আজকে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটি গাড়ি, এমপিভি গাড়ি দেখতেই পাচ্ছেন, নোয়া SI WXB 2019-এর একটি গাড়ি। এটার কনফিগারেশন হচ্ছে এটা 4.5 গ্রেডের গাড়ি, এটা চলেছে মাত্র 70,000 কিলোমিটার। সো এই গাড়িটি আমাদের উত্তরবঙ্গেরই ভাই চাঁপাইনবাবগঞ্জ থেকে এসছে। সো ভাইয়া ডেলিভারি নিচ্ছে আমাদের AutoSpark থেকে। সো আমরা যেটা করি, গাড়ি ডেলিভারির সময় সবসময় চেষ্টা করি কাস্টমারের একটা ওপিনিয়ন নেওয়ার, because of ভাইয়ার সাথে যখন ভাইয়া আমাদের ডিলটা কনফার্ম করে, কনফার্ম থেকে আজকে ডেলিভারি পর্যন্ত ভাইয়ার সাথে বেশ কিছুদিন কথা হয়েছে। তো আজকে একটু শুনবো ভাইয়ার কাছ থেকে যে আমাদের AutoSpark থেকে গাড়ি ডেলিভারি নিয়ে শুরু থেকে আজকে পর্যন্ত ভাইয়া যদি কিছু সংক্ষেপে আমাদের ভাই বোনদের জন্য কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি চাঁপাইনবাবগঞ্জ রহনপুর থেকে এসেছি। অনলাইনের মাধ্যমে দেখি Auto Spark নামে একটি প্রতিষ্ঠান আছে রাজশাহীতে। ভাইয়ার সাথে কন্ট্যাক্ট করি প্রথমেই, গাড়ি লাগবে, ভাইয়া ছবি দেয়, গাড়ির ছবি দেয়, আমরা সেটা পছন্দ করি। ভাইয়াকে পে অর্ডার করার পরে ভাইয়া আমাদেরকে আজকে গাড়িটি ডেলিভারি দিচ্ছে। তেনার সাথে কথা বলে খুবই ভালো লেগেছে, আমাদের এলাকার বড় ভাই। তো যাই হোক, আমরা সন্তুষ্ট এই গাড়ি নিয়ে। রাজশাহী বা উত্তরবঙ্গে যেগুলো মানুষজন আছে সবাই যেন ভাইয়ের কাছ থেকে গাড়িটা নেয়। আমি ভালো পেয়েছি, আপনারাও ভালো পাবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইকে। ভাইয়াকে আর একটা প্রশ্ন করব যে আগে গাড়ি নেওয়ার জন্য এরকম অপরচুনিটি আমাদের উত্তরবঙ্গে ছিল না। যেমন আগে গাড়ি নেওয়ার জন্য আমরা সবাই ঢাকা, চিটাগাং, মংলা বিভিন্ন জায়গায় যেতে হতো। সো ওই জায়গা থেকে আপনার বাড়ির পাশেই জাস্ট দেখা যাচ্ছে 100 কিলোমিটার পাড়ি দিয়ে আপনি রাজশাহী থেকে নিচ্ছেন। ওভারঅল সব কিছু মিলে আপনি হ্যাপি কিনা?
হ্যাঁ, অবশ্যই হ্যাপি, আমি স্যাক্রিফাইস।
ধন্যবাদ ভাইকে। সো ভাইয়ারা অনেক দূর থেকে এসেছে, সো আর বিলম্ব করব না। জাস্ট আমি সবসময় কয়েকটা মেসেজ দেওয়ার চেষ্টা করি আমার ভাই এবং বোনদেরকে, যারা আসলে ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে পারে না, এই মেসেজগুলো দিলে অ্যাটলিস্ট আমাদের পেজের মাধ্যমে তাদের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছায়। সো আমি জাস্ট কয়েকটা কথা বলবো যে আমাদের আগে রাজশাহীতে গাড়ি কেনার জন্য এরকম সুযোগ ছিল না যে গাড়ি কেনা বা জানার জন্য একটা জায়গায় বসে দেখা যাচ্ছে গাড়ি সম্পর্কে জানার জন্য। সো আগে গাড়ি কেনার জন্য বিভিন্ন মানুষ বিভিন্ন মানুষের দ্বারস্থ হতে হতো। দেখা যাচ্ছে একজন গাড়ি কিনবে, সে গাড়ি কেনার জন্য সামওয়ান কাউকে ম্যানেজ করেছে যে গাড়ি সম্পর্কে জানে যে ভাই আমি একটা গাড়ি কিনবো, তুমি আমার গাড়ি কিনে দাও। সো ওর যখন শিডিউল হতো, ওর সময় অনুযায়ী দেখা যাচ্ছে সে ঢাকা, চিটাগাং, মংলা বিভিন্ন বন্দর বা বিভিন্ন সোর্সিং থেকে গাড়ি নিত। সো আপনারা সবাই অবগত যে আমাদের ঢাকাতেও ব্রাঞ্চ রয়েছে। সো আমি যখন ঢাকাতে ডিল করি, ওই জায়গা থেকে আমি দেখেছি আমাদের উত্তরবঙ্গের অনেক ভাই এবং বোনেরা ঢাকা থেকে গাড়ি কিনতে যে বিভিন্ন সময় বিভিন্ন ট্র্যাপটের শিকার হয়েছে। সো ওই জায়গা থেকে আমি চেয়েছিলাম যে আমাদের উত্তরবঙ্গের মানুষগুলো খুবই সহজ সরল, আমরা সবাই অবগত। সো ওই সহজ সরল মানুষগুলো বিভিন্ন জায়গায় যায় যে যেন ট্র্যাপড না হয়। অ্যাটলিস্ট আমার বাড়ি উত্তরবঙ্গে, আমি রাজশাহীর ছেলে। সো ওই জায়গা থেকে আমার উত্তরবঙ্গের, বিশেষ করে উত্তরবঙ্গের ভাই এবং বোনেরা গাড়ি কেনার জন্য যেন কোথায় যে ট্র্যাপড না হয়, ওই কিউরিসিটি থেকে আসলে আমাদের অটো স্পার্কটা ওপেন করা। সো আমার এক্সপেকটেশনের চেয়েও অনেক দূর চলে গেছে আলহামদুলিল্লাহ। Auto Spark শুধু রাজশাহী কেন্দ্রিক ভেবেছিলাম, এখন Auto Spark শুধু রাজশাহী না, সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আপনারা সবাই অবগত যে সারা বাংলাদেশের মানুষ আমাদের Auto Spark থেকে গাড়ি কিনছেন। দেখা যাচ্ছে পঞ্চগড়, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রামে কয়েকদিন আগে একটা করোলা ক্রস দিলাম। সো ভীষণ ভালো লাগে যে Auto Spark এখন সারা বাংলাদেশেই আছে। সো আমি ভাই এবং বোনদেরকে সবসময় একটা মেসেজ দিতে চাই যে অনেকেই বলে, দেখাচ্ছে রংপুর, দিনাজপুর বিভিন্ন জায়গার ভাইয়েরা বলেন যে আমাদের রংপুরে কেন একটা ব্রাঞ্চ নাই। তো সেই ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই যে Auto Spark অ্যাটলিস্ট প্রত্যেকটা বিভাগে, অ্যাটলিস্ট বিভাগীয় শহরে একটা করে ব্রাঞ্চ হবে ইনশাল্লাহ। আমরা এরপরে চিটাগাং একটা ব্রাঞ্চ করবো ইনশাল্লাহ। সো যাই হোক, বেশি কিছু বলবো না, জাস্ট আরও একটি কথা বলতে চাই। আমরা সবাই অবগত, আমরা আজকে যেখানে গাড়ি ডেলিভারি দিচ্ছি সেটা হচ্ছে আমাদের Auto Spark সার্ভিস পয়েন্ট। এখান থেকে দেখাচ্ছে আমাদের উত্তরবঙ্গের আমাদেরই যে গাড়িগুলো ডেলিভারি দিয়েছি, এই গাড়িগুলোর জন্য স্পেশালি একটা ভালো সার্ভিস সেন্টার প্রয়োজন ছিল। এটা আমাদের ভাই এবং বোনদের আমার কাছ থেকে দাবি ছিল, তো আমি চেষ্টা করেছি তাদের দাবিটা রাখতে। I hope তারা তাদের বাড়ির পাশে খুব ভালো একটা সার্ভিস সেন্টারের মাধ্যমে তাদের গাড়িগুলো মেনটেন করতে পারছে। সো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আপনাদেরকে সুন্দর সুন্দর গাড়ি, কোয়ালিটিফুল গাড়ি এবং সুন্দর সার্ভিস প্রোভাইড করতে পারি, যাতে করে রাজশাহীর মানুষগুলো রাজশাহী কেন্দ্রিক সার্ভিস নিতে পারেন, ঢাকা বা অন্য অন্য জায়গায় যেন না যেতে হয়। সো যাই হোক, অনেক রাত হয়ে যাচ্ছে, ভাইয়েরা চলে যাবে অনেক দূরে, প্রায় 2 আওয়ার্সের মতো সময় লাগবে। আর বিলম্ব করবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবার নতুন কোনো রিভিউ নিয়ে ইনশাল্লাহ দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।